Good morning everyone, welcome back to my channel. আজকে হচ্ছে আমাদের আরামবাগে শেষ দিন, ঠিক আছে? মানে আজকের দিনটাই আমরা থাকবো, কালকে হচ্ছে বেরোবো। কালকের প্ল্যান সম্পর্কে পরে এসে বলছি, এখন টাইম নেই। এখন আমি যাচ্ছি একটা হেনা কিনতে। এখানে না কালার নিয়ে এসেছি না হেনা এনেছি, তো একটা হেনা নিয়ে আসি। আর পিউ পিউরা আজকে বেরিয়ে যাবে, ওদের পরশু দিনে বোধহয় বাড়িতে পুজো আছে, কালী পুজো না কি পুজো, পৌষ কালী পুজো আছে বাড়িতে, তো সেই পুজোর জন্য ও বেরিয়ে যাবে।
হুম, পৌষকালী।
আর কালকে বেরোবো হচ্ছে আমি আর কিছু বলছিস? যাচ্ছি টাউন সার্ভিসে হেনা কিনতে।
এই দেখ,
হেনা আজকে আমরা শেষবারের মতো, মানে এবারের মতো শেষবারের মতো দোকানে বেরিয়েছি। আমি টাউন সাত সকালবেলা কোথায় বেরিয়েছি সেজে গুজে,
শেষবারের মতো বলছে আমরা মরে গেলে সেজে গুজে নি।
চোখে আইল্যাশ আইশ্যাডোতে ভর্তি।
বেরো, কালকেরটাই ফেলেছিল।
আচ্ছা আমি সৌমিতার হেনা তো পেলাম না, ময়ূরী হেনা পাচ্ছি, বাধ্য হয়ে যেটা একটা নিয়ে নিই। এইটা একটা নিই আর বার্গেন্ডি একটা নিই, পরে একটা বার্গেন্ডি করবো, কোন কালারটা ভালো আসে দেখবো, সেই মতো করবো। জিনিসপত্র দরকার ছিল সব কিনে নিয়েছি। এবার পিউ যাবে বিশালক্ষী মায়ের মন্দিরে, ও যেহেতু আজকে চলে যাচ্ছে সেহেতু প্রণাম করে আসবে। আবার আগের দিনে মা বিশালক্ষীকে প্রণাম করে গেলাম, কিন্তু মায়ের মন্দির এখনও খোলা হয় না, এখন খোলা হয় বারোটা সাড়ে বারোটার পর। তো সেই জন্যই সকালবেলায় প্রণাম করে চলে গেলাম, কারণ পিউরাও বেরিয়ে যাবে একটু পরে। তুই এই প্যান্টটা পরে যাবি, এই প্যান্ট পরে কৃষ্ণনগর যাবি? তাহলে টাটা বাই বাই করছিস কেন এখন থেকে? হ্যাঁ,
দাদি তো বললো টাটা বাই।
দাদিন বাই বললো বলেই ও বললো। যা জামাটা চেঞ্জ কর, মাকে বল। পিউ রেডি হয়ে গেছে, তারাপীঠ বোলপুর মশারি নিয়ে ঘুরবো আমি।
কি বলে তারাপীঠে
বাবা একটা মশারি দিয়েছে, আমি ওখানে কিনেছিলাম একটা মশারি, সেটা বিশাল বড় হয়েছে, তো এখান থেকে খাটের মাপে একটা মশারি নিয়ে আমি যাচ্ছি বেড়াতে।
কালকে ব্রেক ড্যান্সের ঘোর এখনো কাটেনি,
এফেক্ট উল্টে সেই পড়েছে, এখনো পর্যন্ত মাথা ঘুরছে।
বিশাল বড় হয়েছে এইখান থেকে।
হুম, বিশাল বড় হয়েছে জামাটা। ঠিক আছে, তোর বাড়ি তোর তো ভীষণ মজা, এবার পুচকু পুচকুর সাথে ঘুরবি তো?
হ্যাঁ হ্যাঁ।
বুড়ো হয়ে গেছে
তুইও তো বুড়ি হয়ে গেছিস।
মরার সময় হয়ে গেছে কি
পুচকু, আর খেলে না এখন। পুচকু আমার থেকেও বুড়ো হয়ে গেছে।
প্রচুর।
ছোট মেয়ে বাড়ি যাচ্ছে, মা জানলা খুলে বসলো দেখার জন্য এই দিক থেকে।
এই মান্তুরি আয়, ও খালি ধান্দাবাজি খাচ্ছে।
বুড়ি টাটা টাটা, আসবি আবার। হ্যাঁ, আবার দেখা হবে পরীক্ষার পরে। মান্তুরি আর তোর যখন পরীক্ষা হয়ে যাবে তারপরে দেখা হবে, ঠিক আছে?
হ্যাঁ তোর মা যাচ্ছে, আবার কে আছে?
প্রণাম হয়ে গেল, ভালো করে গাড়িতে আরো বমি কর বেশি করে। পিউরা বেরিয়ে গেল। আমার এখানে আর কিছুদিন থাকার প্ল্যান ছিল, কিন্তু আমাদের সোনারগাঁয়ে সৌম্য পূজাকে চেনেন তো, ওরা ওরা আঠাশ তারিখে তারাপীঠ যাবে বলেছিল, তারাপীঠ থেকে বোলপুর। তো তারাপীঠ আমি গেছিলাম যখন নদীর বয়সে ছিলাম, তারপরে আর তারাপীঠ যাওয়া হয়নি। আর নতুন বছর সামনেই পড়ছে, ভালো আমারও আমিও যাই গিয়ে পুজোটা দিয়ে আসি, নদীর ছুটি যখন এখন আছে। তো ওরা তো কলকাতায় কালকে বেরোবে সকাল সাতটা, আর আমিও এখান থেকে বেরোবো আটটা সাড়ে আটটা। বর্ধমানে মিট করবো, বর্ধমানে মিট করে ওখান থেকে যাবো হচ্ছে সোজা তারাপীঠ। একদিন ওখানে স্টে করবো, তারপরে দুদিন বোলপুরে থেকে আমরা সোজা ওখান থেকে ডাইরেক্ট চলে যাবো কলকাতা। তো এটাই আপাতত প্ল্যান হয়েছে, দেখা যাক কীরকমভাবে কি সাকসেসফুল হয় না হয়।
আজকে বেরিয়েছিলাম টাউন সার্ভিসে হেনা নিতে, এই যে হেনা পেয়ে গেছি। ময়ূরের হেনা আমি খুব একটা কোনোদিন করিনি, এই প্রথমবার করবো বা সেকেন্ড টাইম আমার মনে নেই ঠিক। তবে এটা খুব কালার, মানে কালার ফালার দেওয়া আর কি। ব্রাউন কালারটা পেয়েছি, একটা বার্গেন্ডিও পেয়েছিলাম, তো ব্রাউনটাই আজকে করছি, দেখি কিরম হয়। এর মধ্যে ডিম দিয়েছি আর কফি পাউডার দিইনি, কারণ অটোমেটিক্যালি এটা প্রচণ্ড কালারই আছে। এর মধ্যে গ্লাভস কিনে নিয়েছি, এখানে এমনি নর্মাল গ্লাভস পাচ্ছিলাম না, তো এটা এখন অ্যাপ্লাই করিনি, মোটামুটি এক ঘন্টা রেখে ওয়াশ করে নেবো। আমার হেনা অ্যাপ্লাই হয়ে গেছে, তার মধ্যে নদীকে স্নান টান করিয়েও দিয়েছি। এরপরে শুধু নদীকে ভাতটা খাইয়ে তারপরে স্নান করবো আমি, নাহলে বেশিক্ষণ রাখা হবে না আর চুলে কালারও ধরবে না। দেখি ময়ূরীর হেনা, দেখি ময়ূরীর হেনাতে কীরকম কালার ধরে, তাহলে নেক্সট টাইম থেকে ময়ূরীর হেনাই করবো। মা এখানে রান্না বান্না করে ভোগ টোগ দিয়ে শুয়ে পড়েছে।
ঘুম এসে যাচ্ছে।
খালি বালিশ, এই বিছানার চাদরটা চেঞ্জ করলাম, কিন্তু এইটার বালিশের ওয়ার খুঁজে পাচ্ছি না। আর কি বলে, তোমার ছোটো মেয়ে তো বেরিয়ে গেল, তাই কি করবে?
হ্যাঁ,
পা ছড়িয়ে কাঁদতে বসো
সেই যুগ এখন আর নাই।
এখন, তাহলে হাত ছড়িয়ে কাঁদতে বসো।
চিলকাটা শাইনি
দেখুন আমার চুলটা কত শাইনি লাগছে হেনা করার পর, পুরো একদম চকচক করছে।
আমার লাগছে।
হ্যাঁ, বন্ধু আজই শ্যাম্পু করেছে। এখানে আমি টুকটাক আমার সব গুছিয়ে রেখেছি, কালকে যেহেতু আটটার সময় বেরিয়ে যাব, কালকে অল্প ভাত খেয়েই বেরোবো বুঝলে, কারণ আবার সেই ভাতটা থাকলে অনেকক্ষণ পেটে জিনিসটা থাকে।
হ্যাঁ হ্যাঁ।
নদীর মতো বয়স যখন, তখন প্রথম তারাপীঠে গেছিলাম, সেই বাবার সাথে, বাবা নিয়ে গেছিলো, কিছু মনেও নেই কিচ্ছু।
হুম।
আবার এতদিন পরে তারাপীঠে পুজো দিতে যাচ্ছি। দু হাজার পঁচিশটা মায়ের নামে প্রণাম করে শুরু করব, দেখা যাক কেমন হয়।
তো পড়েন এখন?
তো পড়ার আগেই তো পুজোটা দিতে যাচ্ছি, যাতে ভালো করে শুরুটা হয়, শরীর স্বাস্থ্য, মন মেজাজ, প্রতিপত্তি সবই যেন ভালো থাকে আর কি।
ও।
হেনা করে আমার চুলটা কত শাইনি অ্যান্ড ইয়ে লাগছে, ভলিউমনেস লাগছে, তাই না? কত মোটা মোটা মনে হচ্ছে। আমার চুলের ডেন্সিটি এমনি ছোটোবেলা থেকে মানে বরাবরই কম, তো মনে হচ্ছে না কত মোটা চুল। যাই হোক, এখন বাজছে বিকেল সাড়ে পাঁচটা। আজকে আমি ফাইনালি সে কবে থেকে ছোলার ডাল খাওয়াবো খাওয়াবো করে আজকে ফাইনালি সুযোগ হয়েছে যাওয়ার আগের দিনে আজকে আমি ছোলার ডাল রান্না করবো। ওই কুমড়ো দিয়ে যেটা করি, বাবা মা খায় খাইনি, ফার্স্ট টাইম খাওয়াবো। একটু ভাজা মশলাও করে নেবো। জেনারেলি আমি বাড়িতে ভাজা মশলাটা অ্যাড করি না, বাট আজকে ভাজা মশলা দিয়ে ভালো করে করবো আর কি। আচ্ছা, এখানে আমার ছোলার ডাল একদম রেডি, সবজি দিয়ে ছোলাটা একটু ভাজা মশলা ছড়িয়ে দিয়েছি। আচ্ছা, বেরোনোর কোনো প্ল্যান ছিল না অ্যাজ সাচ। আবার এইমাত্র একটু আগে বুটু ফোন করলো। আসলে ওরা গেছিলো বর্ধমান আর জিনা তো গেছিলো একটা কাজে কলকাতা, তো সেই জন্য আমরা ভেবেছিলাম যে আজকে বেরোবো না, বাট কি বলবো সবাই চলে যাবে, বুটুও বেরিয়ে যাবে ব্যাঙ্গালোর, আমিও বেরিয়ে যাবো কলকাতা। আর এখন মোটামুটি দু তিন মাসে দেখাই হবে না, তো ভাবলাম যে কষ্ট করে একটু বেরিয়েই যাই। তো বন্ধুরা তো সব জায়গায় ঘুরেছি, বাট একসাথে মেলাটা ঘোরা হয়নি। প্রত্যেকবারে এসে আমরা একসাথে মেলা যাই দুদিন তিন দিন করে। যেহেতু কালকে বেরিয়ে যাচ্ছি মেলা, ওরা থাকবে, ওরা তো যাবে এখন, আর আমি যেতে পারছি না। তো আজকের দিনটা আমি ভাবলাম যে চলেই যাই, কষ্ট হলো মানে একদম ইচ্ছে করছিল রীতিমতো। কালকে যেহেতু ভোরবেলা বেরোতে হবে, অনেক কাজও আছে গোছানো, প্যাকিং প্যাকিং বাকি আছে, তাতে মনে হয় এই দিনটা তো আর ফিরে পাবো না, না দু হাজার চব্বিশ সালের এই টোয়েন্টি সেভেন্থ অফ ডিসেম্বর, সেটা তো ফিরে পাবো না। যাই, সাড়ে আটটা বেজে গেছে, তবুও একবার ঘুরেই আসি এক ঘন্টার জন্য। আবার আমি ড্রেস চেঞ্জ করে নিয়েছি, বুঝতে পারছেন প্ল্যান ক্যান্সেল হয়ে গেছে। তার একটাই কারণ, জিনাত তো কলকাতা থেকে এসে প্রচণ্ড টায়ার্ড, ও বললো যাবো না। তার মধ্যে আমি ভেবে এলাম কালকে সকালবেলা আমাকে বেরোতে হবে। তার বুটু বল বুটু বললো আটটা দশ বাজছিল, ও বললো মোটামুটি দশ পনেরো মিনিট আমার টাইম লাগবে, মানে সাড়ে আটটা। সাড়ে আটটার সময় বেরোলো, আমরা জানি মেলায় ঢুকতে ঢুকতে পনেরো নটা, তারপরে আসতে করতে দশটা সাড়ে দশটার বাজতো। তো ভাবলাম যে না, আজকে প্ল্যানটা ড্রপই করি এবারের মতো, নেক্সট টাইম ভালো করে এসে মেলা দেখবো। এবারে যখন এই প্ল্যানটা করেই ফেলেছি, এটাকেই ভালোভাবে ইমপ্লিমেন্ট করা যাক আর কি, এই ভেবেই প্ল্যানটা ক্যান্সেল করলাম। আবার ড্রেস চেঞ্জ করে নিয়েছি, মাঝখানে অনেকগুলো কাজ করলাম, সমস্ত প্যাকিং শ্যাকিং করে নিয়েছি। কাল সকালবেলা যা যা দরকার ওইগুলো বাদ দিয়ে, মন খারাপ লাগছে আর কি করবো। যদি আর দু মাসের মধ্যেই নদীর পরীক্ষা শেষ, তখন আবার আসবো।
ডাল।
এতদিন ধরে বলতে যে সবজি দিয়ে ছোলার ডাল করবি তো একদিন, করবি তো একদিন, তাহলে এই খেলে ভালো লাগলো।
হুম, দারুণ ভালো।
যখন
ছোলার ডালটা টেস্ট হয়েছে।
যখন মানে আমাদের ঘরে মাঝে মধ্যে এটা হয়, গোবিন্দভোগ চালের সাথেও হয় এই ডাল আর বেগুন ভাজা, ব্যাস। নেটফ্লিক্সে স্কুইড গেম সিজন টু চলে এসেছে, আজকে এটা দেখতে দেখতে আমি খাবার খাবো। আমার এখানে দেখুন রুটি আছে, ছোলার ডাল আর দুটো ডিমের পোচ আমার না, একটা আমার আর একটা নদীর। মানে মনে না আলাদা একটা ফিলিংস যখন ভালো পছন্দের মুভি চলে আসে। আজকে এই ঘরে আমি আর নদী শোবো, এই ঘরে সবাই মা বাবা। এই ঘরে এতদিন আমি মা আর নদী শুচ্ছিলাম। ঠিক আছে শুয়ে পড়ো, এমনি তো আমরা না থাকলেও তোমরা এখানেই তো শো নাকি?
হ্যাঁ, সাড়ে দশটা অবধি ওখানে কাটিয়ে এখানে।
দশটা কুড়ি বাজছে, ঘুমিয়ে পড়বো। দেখি কত তাড়াতাড়ি ঘুমোতে পারি, ভিডিওটা এডিট করেই শোবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই। কালকে দেখা হচ্ছে তারাপীঠ তারাপীঠ ব্লগের সাথে। Good night.